হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। প্রতিদিনের মতো চলে আসছি আবার একটা নতুন ভিডিও নিয়ে। আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। মা আজকে সকাল থেকেই কাজ কাজ করতেছে, যেহেতু আগামীকাল শবে বরাতের নামাজ, তাই সে অন্য অন্য কাজ প্রতিদিনের মতো যে কাজ করে সেই কাজ করে চলে আসছে রান্নাঘর লেপার জন্য। তা রান্নাঘর লেপে এখন লেপে নিতেছে, আর রান্নাঘর দো লেপে নিতেছে। তার ফাঁকে ফাঁকে কিন্তু আর অনেক কাজ করা হয়েছে। ঘর ধোয়া হয়েছে, ঘর ধোয়া মোছা হয়েছে, জায়নামাজ ধোয়া হয়েছে, এমনকি কোরআন শরীফ রাখি আমরা একটা র্যাক আছে, র্যাকে কোরআন শরীফ জায়নামাজ ওইগুলাও ধোয়া হয়েছে। যেহেতু আগামীকালকে শবে বরাতের নামাজ, এজন্য ঘর বাড়ি তো সবসময় পয় পরিষ্কার থাকে। তা শবে বরাতের নামাজ দেখে ঘর ঘর উঠান রান্নাঘর সব কিছুই পয় পরিষ্কার করা হইতেছে। ঘর ধোয়া মোছা হয়ে গেছে, উঠানও লেপা হয়ে গেছে, রান্নাঘরও লেপা হয়েছে। তা এখন পর্যন্ত রান্নাঘরে আসি নেই, রান্না বসাই নেই, বেলা কিন্তু অনেকটাই হয়েছে। তা এখন রান্না করব। এখন আসলাম রান্নাঘরে। তা প্রথমে আমি চা করে নিব। চা করার পরে ভাত চড়াই দেব। ভাত চড়াই দিয়ে তারপরে মাছ রান্না করি, যাই রান্না করি ওইটা কুইটা ওইটা নিব। আমি তো মনে করেন এক পাশ দা রান্না করি আর এক পাশ দা কাইটে কুইটে নেই। তাই মশলা তো ফ্রিজের মশলা আমি খাই না, সবসময় বাটা মশলা খাই। তা ভাত চা খেয়ে তারপরে ভাত চড়াই দিয়েই বাকি কাজগুলো করে নেব, মশলা বাইটে নেব, সবজি কাইটে নেব। তা আমার সাথে থাকেন, আমার ফুল ভিডিওটা আপনারা ধৈর্য সহকারে দেখেন, আপনাদের কাছে ভালো লাগবে। তা আপনার সাথেই থাকেন আপনারা।
দিয়ে নাও।
মিমি মিমি মিমি।
পাঁচরা তো ছোট হয়ে গেছে, আর একটু বড় পত্তা। হ্যাঁ, কি খাও, কি খাও তুমি?
বল আলু।
আনু কো, আনু কো, কি কো আনু কো?
মাম বলো মাম।
পেলে তো আলু নাই। হ্যাঁ, আয় প্রত্যুষ,
এদিকে এসো।
সব ক্যামেরা দিলি বাপ যা করে রে টুকি।